আমি আকাশকে ভালোবাসি মানে আকাশটা আমি বিয়ে করবো ঠিক আছে আমার স্বামী ছেলে মেনে নিচ্ছেন মানে আমি আকাশকে ছাড়া পাঁচবো না ওর বউকে ও মারধর করে ওর বউ ওর সঙ্গে থাকতে চায় না আমার সঙ্গে থাকতে চায় ঠিক আছে কিন্তু ওর বউকে মারধর করে ওর লোকের লেগে উল্টে পাল্টা বলে কিন্তু ওর বউ ওর সঙ্গে থাকতে চায় না আমার সঙ্গে থাকতে চায় কিন্তু ওর বউ পালিয়ে আসছিল আমার সঙ্গে তো আমাকে শহর বর্ধমানের বাবুরবাগ এলাকায় অবৈধ সম্পর্কের জেরে গলায় ছুরি চালিয়ে মেরে ফেলার চেষ্টা ভাইপোকে গুরুতর আহত অবস্থায় ভাইপোকে স্থানীয় মানুষজন উদ্ধার করে বিএমসিএইচ এ পাঠায় চিকিৎসার জন্য জানা গেছে বছর খানেক ধরে স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল ভাইপো বেশ কিছুবার বোঝানোর পরও ভাইপো বোঝেনি অবশেষে বাবুরবাগ এলাকায় ভাইপোর গলা কেটে ফেলার চেষ্টা করল কাকা রক্তাক্ত অবস্থায় ভাইপোকে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় মানুষজন বর্ধমান মেডিকেল কলেজে পলাতক কাকা

জয়লে মানে দুই না দুই না খুব মারামারি ঝামেলা হচ্ছে ওই দুই না উও গাল দিচ্ছে উও গাল দিচ্ছে গালতে গালতে দুই না লাটা করে লেগেও পড়ে গেল এই শুকু কিছু করে গলাটা কেন দিল সেটা দেখতে পাই চুরি ছিল হাতে চুরি ছিল মানে কি একটা সেই মানে পুরনো চুরির মতন ছিল একটা হাতে তোমার স্বামীর নামটা কি শেখ শুকু আর যাকে ভালোবাসো তার নামটা কি শেখ আকাশ ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে দিনের সম্পর্ক কতদিন হবে ওই এর আগে

জ তোমার নামটা কি আমার নাম শেখ আকাশ স্যার বাবার আমার নাম কি শেখ কালো মানে কোথায় বাউর বাঘ ঠিলার সঙ্গে ঠিক হয়েছে মানে ওর বউকে ও মারধর করে ওর বউ ওর সঙ্গে থাকতে চায় না আমার সঙ্গে থাকতে চায় ঠিক আছে কিন্তু ওর বউকে মারধর করে ওর লোকের লেগে উল্টোপাল্টা পাল্টা বলে কিন্তু ওর বউ ও তোর সঙ্গে থাকতে চায় না আমার সঙ্গে থাকতে চায় কিন্তু ওর বউ পাড়িয়ে আসছিলো আমার সঙ্গে তো আমাকে বিধানচন্দ্র বিধান মোড়ের আগে একটু আগে ওইখানে পার্কিটার ওইখানে সামনে আমাকে মানে পেছনে ছুরি গুঁজে এনেছিল মানে এমনি করে আমাকে গলাটা ধরে আমাকে পেছনে এমনি করে ছুরিটা চালিয়ে দিয়েছে আমি বুঝতেও পাইনি তখন তারপরে রক্ত বলছে তারপরে আমি বুঝতে পেরেছি স্যার ওর নামটা কি আমার নাম শেখ আকাশ না না ওর যে ছুরি মেরেছে শুকুর ওর বইয়ের সঙ্গে তোমার সম্পর্ক আছে হ্যাঁ ওর বইয়ের নামটা কি ওর বয়সের নাম জ্যোৎস্না জ্যোৎস্না ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে তাই তো হ্যাঁ এই ব্যাপারে অন্য কারোর কোনো কিছু ইয়ে নাই তো না কতদিনের সম্পর্ক তোমাদের করতে হবে তোমাকে মোটামুটি এক বছর এক বছর সম্পর্ক আছে